ওই জালেমের দোসর যারা, এই দেখো উহশুরুল্লাযীনা, এই আল্লাহ তখন ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলবে উহশুরু, জমা করো, একত্র করো। হাসর মানেই হলো জমা করা, একত্র করা। আল্লাযীনা যালামু, এক নম্বরে যারা পাপী তাদেরকে একত্র করো। দুই, ওয়া আজওয়াজাহুম, তাদের সঙ্গী, তাদের বন্ধু, পাপের কাজের সহযোগী, তাদেরকে একত্র করো। ওয়ামা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ডাকছিল, বন্দিগি গোলামি করেছিল, আনুগত্য করেছিল, যে যার, তাদেরকেও ডাকো। তাদেরকে ব্যক্তি হলে ব্যক্তি, বস্তু হলে বস্তু, মূর্তি হলে মূর্তি, মানুষ হলে মানুষ। আন পুরা একসাথ কর। আল্লাহ বলবে ফেরেশতাদের একসাথ করবে। কয় গ্রুপ তাহলে? তিনটা, পাপী, পাপীর সহযোগী এবং তারা আল্লাহকে বাদ দিয়ে যারকে ভরসা করছে। এই তিনজনকে একত্র করে আল্লাহ বলবেন ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, এদেরকে জাহান্নামের পথে পরিচালিত করো, মানে জাহান্নামের রাস্তায় দাঁড় করাও, সোজা করো, লাইন দাঁড়াও, ইমানদারদের লাইন থেকে আলাদা করো, এদেরকে জাহান্নামের পথ দেখাও যে এই পথে সোজা দাঁড় করাও। দাঁড় করাইয়া জাহান্নামে ঢুকাবা না, আগে জাহান্নামের লাইনে খাড় করাও, খাড় করাইয়া সারলে ওয়াকিফুহুম, আল্লাহ বলবেন এবার দাঁড় করাও, হাঁটাইও না এখন, রাখো, এনে খাড় করাও। ইন্নাহুম মাসউলুন, আমি আল্লাহর পক্ষ থেকে এখন জিজ্ঞেস করা হবে, আমি জিজ্ঞেস করবো এখন, কেন খুন করছিলা, কেন জুলুম করছিলা, কেন সম্পদ লুণ্ঠন করছিলা, কেন সুদ খাইছিলা, কেন নর্তকী দেখছিলা, কেন সেজদা দিলা না। এরপরে আল্লাহ বলবেন এবার ওই যে প্রত্যেকের লগে মোট কয়জন, কথা বলে না, এ আল্লাহই তখন বলবে মা লাকুম লা তানাসারুন, এই না ফরমান, কি ব্যাপার, একজন আরেকজনের সাহায্য করো না কেন? ক তুই কহের কথা, হের কথা তুই ক, বল। মা লাকুম লা তানাসারুন, কি হলো তোমাদের পরস্পর সাহায্য করছো না কেন? তুমি না দুনিয়ায় বলছিলা দোস্ত আমি তোর পাশে আছি, বেঈমান না তোকে বলছিল যে আমরা তোমার পাশে আছি, এখন বাল হুমুল ইয়াউমা মুস্তাসলিমুন, আল্লাহ বলেন বরং প্রত্যেক কথার জবাবে আজ তারা মাথাটা নুয়ে আমি আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই থাকবে। আজ আর শব্দ, যুক্তি, বাক্য, কোন রকমের কথা, সাহস, কোনো কিছুই বলার কোনো সুযোগ থাকবে থাকবে হিম্মত থাকবে কারো বলেন? অতএব বাপ হাত জোড় করে বলি, আর যদি কোনোদিন আসতে না পারি আব্বা, একবারই আসলাম। একটা একটা ছেলে বাবা, তোমাদের কাছে অনুরোধ, তোমরা ব্যাপক যুব সমাজ, এত বিপুল পরিমাণ আমাদের সম্পদ তোমরা, তোমরা আমাগো ছোট ভাই, তোমরা আমাদের সন্তান। ষোলো বছর বয়সী আমার সন্তান আছে, তোমরা আমার ছেলে, আমার সন্তান, তোমরা আমার ছোট ভাই। তোমরা এত বেশি পরিমাণ সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি ইমানদার কিশোর মুসলিম যুবক থাকতে তোমরা ইনসাফ করে বলো, ইসলামের কথা, আল্লাহর কথা, কোরআনের কথা আমরা উচ্চ কণ্ঠে বলতে পারবো না কেন? সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করবে এই কথাটা সাহস করে বলার মতো হিম্মত অধিকাংশের হচ্ছে না, বরং কথা গুড়ায় ফেসায়, জোড়াতালি দেয়, এন্দিয়া কয় হেন্দিয়া। দুর্ভাগ্য না আমাদের? আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করবো এটা বলতে পারবো না কেন? এখানে আল্লাহর কোরআন চলবে এটা বলা যাবে না কেন? এটা বলা যাবে না কেন? ইসলামের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে মুসলমান যেখানে আল্লাহর কোরআনের আলোকে ইসলাম শাসন করেছে, সেখানে বিধর্মী সংখ্যালঘু নিরাপত্তা পায় নাই তাইলে? অতএব প্রিয় ভাই, আজ আমাদের কলিজার হিম্মত কমে যাওয়াতে, আজ আমাদের ইমানের বল কমে যাওয়াতে অল্প কিছু সংখ্যালঘু, অল্প কিছু নাস্তিক, অল্প কিছু মুরতাদ, অল্প কিছু আল্লাহদ্রোহী, এরা আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। কিন্তু এটা মনে রাখো, শহীদ শরীফ উসমান হাদি রক্ত দিয়ে, কলিজার খুন দিয়ে এই ইমানদার দেশপ্রেমিক যুবক প্রমাণ করে গেছে যে আগামীর সময়টা আর এমনি চলবে না, বরং প্রয়োজনে খুন হবে, রক্ত ঝরবে, আরেকবার শহীদ হবে, কিন্তু বাংলার এই জমিনে ইমানের পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ।
দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফী সাহেব।
আজাদি আজাদি, জিন্দাবাদ,
তাকবীর।
আল্লাহু আকবার। এটা তোমরা ভুলে যেও না বাব্বা। আমি একটা একটা যুবক বলছি, শেষ কথা আমার প্রিয় সন্তান মনে রাখো, আবু জাহেল সেদিন বলেছিল, মোহাম্মদ আমি মক্কার সম্ভ্রান্ত নেতা, আমারে ছাড়া তুমি চলবা কেমনে?
আবু লাহাব সেদিন বলেছিল, আমি মক্কার সম্ভ্রান্ত নেতা, আমারে ছাড়া মোহাম্মদ তুমি আগাইবা কেমনে? আরশে আজিমের মালিক আল্লাহ বলছে, আবু জাহেল তুই সর, আবু লাহাব তুই সর। আল্লাহ ডাক দিয়া বলছে, বেলাল, এই গোলাম কৃতদাস বেলাল তুই দাঁড়া, খাব্বাব তুই দাঁড়া, তোদের মতো গোলামের হাত দিয়ে আমি আল্লাহ কালেমার বিজয় করে দেব, যা। এই জন্য যুবক মনে রাখিস, তোরা যারা নারী দেখো, উলঙ্গ ছবি দেখো, নামাজ পড়ো না, সেজদা করো না, নর্তকী দেখো, জিনা করো, ব্যভিচার করো, মদ খাও, জুয়া খেলো, তোর মতো অপদার্থ যুবক ছাড়াও ইনশাআল্লাহ বাংলার জমিনে প্রতিদিন লক্ষ লক্ষ ইমানদার সাহসী যুবক প্রতিদিন এই মাটিতে তৈরি হচ্ছে ইমানের বিজয় করার জন্য ইনশাআল্লাহ। সে কে, কয়জন, এটা আরশে আজিমের মালিক গুনে নিতেছে, নাম উঠতেছে ওইখানে। তুমি দেখবা প্রয়োজনের মুহূর্তে তোমার মতো আকামলা ছাড়াও ইসলামের বিজয় হয়েছে, তোমার মতো বেডি সাউন্না ছাড়াও ইসলামের বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য তিরিশ বছরের নিচে যাদের বয়স, তোমরা হাত উঠাও। তিরিশ বছরের নিচে যাদের বয়স হাত উঠাও, হাত উঠাও, মাশাআল্লাহ, হাত উঠাও, ধরো, হাত ধরো, হ্যাঁ মাশাআল্লাহ, বলো, হাত উঠায় ধরো, বলো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, এই সমাজ বদলাবো ইনশাআল্লাহ। ইনকিলাব, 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 ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
আপোষ না সংগ্রাম। মাশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ বাংলার এই জমিনে শহীদ শরীফ ওসমান হাদির রক্তের বিচার হতেই হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা যুবক প্রতিদিন একবার হলে দাবি জানাবা যে হাদির পবিত্র রক্তের বিচার আমরা চাই ইনশাআল্লাহ। আমার এই ভাই কলিজার রক্ত দিয়ে এ মাটি লাল করে গেছে, আমাদের দায়িত্ব এটা, তার রক্তের প্রতি ফোঁটা আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন। দুইটা দুইটা ছাত্র, জি দুইজন ছাত্রকে পাগড়ি দেওয়া হচ্ছে ভাই। আর একটা কথা, উঠো না বাব্বা, জি জি দুইটা মিনিট প্রত্যেকের কাছে মাদ্রাসার ছাত্ররা যাচ্ছে। আমি হাত জোড় করে বলি, মাদ্রাসার আরো লম্বা কালেকশন, উঠো না আব্বা, একজনও উঠবা না, আমি নিষেধ করলাম। বরঞ্চ মাদ্রাসার জন্য প্রত্যেকেই পকেটে হাত দেন, পাঁচশো টাকা, এক হাজার টাকা, একশো টাকা হোক, দুইশো টাকা হোক, পঞ্চাশ টাকা হোক।